আমি তো খুলনা গেছি, কয়েকবার বরিশাল গেছি, আমি তো দেখেছি এটা বিদেশের মতো করে ফেলেছে। হ্যাঁ, আওয়ামী লীগ বিদেশের মতো করে ফেলেছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হঠাৎ ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগের প্রশংসা করলেন, এটা কেন? আওয়ামী লীগ তো প্রশংসনীয় কোনো কাজ এই দেশে করে নাই, তারপরও হঠাৎ রুমিন ফারহানার মুখে এমন প্রশংসনীয় কথা শুনবো এটা কখনো আশা করিনি। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার দেশের জন্য কিছু একটা উন্নয়নমূলক কাজ করেছে এমন কথা কারো মুখ থেকে শুনি নাই। শুধু এটাই শোনা যাচ্ছে, 5ই আগস্টের পর শুধু একটা কথাই আমরা শুনে যাচ্ছি, শেখ হাসিনা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করে যত কিছু আছে সবকিছু নিয়ে এসে চলে গেছে, দেশটাকে দেউলিয়া করে ফেলেছে, এমন ধরনের কথা আমরা শুনেছি। আজকের রুমিন ফারহানা সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে অল্প একটু ভিডিও ফুটেজ দেখেছি, ভিডিও ফুটেজ তো দেখেছি, আবার পত্র পত্রিকায়ও এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। রুমিন ফারহানা সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে শেখ হাসিনার আওয়ামী লীগের কিছু উন্নয়নের কথা বলেছেন, কি বলেছেন আগে শুনে নেন।
আমি তো খুলনা গেছি, কয়েকবার বরিশাল গেছি, আমি তো দেখেছি এটা বিদেশের মতো করে ফেলেছে। হ্যাঁ, আওয়ামী লীগ বিদেশের মতো করে ফেলেছে। রাজশাহী, আল্লাহ দেখার মতো করে নাই। আর সেখানে যখন আমি আমার এই গরিব এলাকাটাতে আসি, আমার এত কষ্ট লাগে মানুষগুলোর জন্য।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে যে কথাটি বলেছেন, উনি বরিশাল গিয়েছেন, খুলনা গিয়েছেন, রাজশাহী গিয়েছেন, বিদেশের মতো করে ফেলেছে দেখার মতো। এমন ধরনের প্রশংসা কিন্তু এই পর্যন্ত কারো কাছে শুনি নাই। আজকে রুমিন ফারহানার কাছে শুনেছি এবং রুমিন ফারহানা যে কথাটি বলেছে, কিন্তু আমিও কিন্তু চট্টগ্রাম গিয়েছি, সিলেট গিয়েছি, কুড়িগ্রাম গিয়েছি, বগুড়া গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, ফ্লাইওভার হয়েছে এবং বিভিন্ন জায়গায় নতুন নতুন ব্রিজ, রেল সেতু এবং রেল লাইন সবকিছু করেছে। এ কিছু করার পরও শেখ হাসিনা সরকারের, আওয়ামী লীগ সরকারের তেমনটা নাম নেই। গত 2024-এর 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত শুধু শুনেছি যে আওয়ামী লীগ দুর্নীতি করেছে, দুর্নীতি করে দেশের অর্থনৈতিক অবস্থাকে দেউলিয়া করে ফেলেছে এবং এই অর্থ সবকিছু পাচার করে বিদেশে নিয়ে চলে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে পাচারকৃত যে অর্থ সবকিছু আবার দেশে ফিরিয়ে আনবে। কতটুকু ফিরিয়ে আনতে পেরেছে এটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। এই ভিডিওটি রুমিন ফারহানা কথাগুলো শুনে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা মন্তব্য করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।